এখানে বাটা হয়ে গেছে, আর এটা পেঁয়াজটাও হালকা ভাজা হয়ে গেছে। এই যে এখন এটা একসঙ্গে আমি একটু আর একটু ভেজে নেব, তাহলে টেস্টটা আরো বেশি ভালো হয়। এটা কিন্তু আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, খেতে দারুণ লাগবে। চলো কে কে খাবে চলে আসো। এই যে পুরো কমপ্লিট হয়ে গেছে, খেতে কিন্তু সেই লাগবে। চলো টাটা বাই। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমিও ভালো আছি। আজ আমি কি নিয়ে এসেছি দেখো তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে কি পাতা বলো তো? এটা বলে খারকোলের ডাঁটা বা অনেকে বলে ঘেটকোল। তা দেখো এটাকে আমি ভালো করে এখন কেটে নেব। এই খারকোল বাটা দারুণ লাগে খেতে, একটু রসুন দিয়ে বাটলে খুব সুন্দর লাগে খেতে। দেখো এটাকে আমি এখন কেটে নেব ভালো করে। চলো এই যে খারকোলের ডাঁটাটাকে ভালো করে এই যে শাক ডাঁটা ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। দেখো এটাকে এখন কড়াইতে একটু ভেজে নেব। এখানে একটু দিয়ে দেবো কড়াইতে কি বলতো কালো জিরে। এই দেখো কড়াই তেল গরম হয়ে গেছে, কালো জিরে দিয়ে দিয়েছি। এবার এই যে ধুয়ে রাখা এই খারকোলের ডাঁটা শাক সব একসঙ্গে এই যে দিয়ে দেবো। দেখো দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি কতগুলো কাঁচা লঙ্কা। হ্যাঁ দেখো শাকটা একটু কমে এসছে। এবার এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো যতটা লাগবে। দেখো দিয়ে দিলাম। এবার একটু দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার এটাকে একটু ভাজা ভাজা করে নেব। দেখো খারকোলের ডাঁটাটা ভাজা হয়ে গেছে। একটু রসুন আর ভাজা লঙ্কা দিয়েছি। একটু রসুন আর ভাজা লঙ্কা না দিলে কি আর জমে এটা? এই খারকোল বাটা করতে গেলেই রসুন আর একটু ভাজা লঙ্কা দিতে হয়, তাহলে দারুণ লাগে খেতে। এই দেখো সব একসঙ্গে ভেজে নিয়েছি। এখন আমি শিলে বেটে নেব। চলো এখন শিলে নিয়ে নিয়েছি, এখন শিলে বেটে নেব। চলো তার জন্য দেখো এখানে কতগুলো পেঁয়াজ কুচি নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এই যে পেঁয়াজটা ভাজা হতে থাক আর আমি ওটা বেটে আনি। পেঁয়াজটা লাল লাল হবে, তার মধ্যে আমার ওটা বাটা হয়ে যাবে, তার সঙ্গে একসঙ্গে ভেজে নেব।